নবীজির চাচা আবু তালেব ডেকে ডেকে বলছেন, ও মুহাম্মদ, আমার ভাতিজা শোনো, আবু জেহেল আমাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, তুমি যেন এই দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াতকে বন্ধ করে দাও। শুধু তাই নয়, তারা তোমাকে লক্ষ্য করে বলেছেন মুহাম্মদ দিনের দাওয়াতকে বন্ধ করে দেবে, এর বিনিময়ে মুহাম্মদ দুনিয়ার যা কিছু চাবে, নারী, গাড়ি, বাড়ি, সম্পদ, পাওয়ার, যেটা চাবে মুহাম্মদকে সব কিছু দিয়ে দেওয়া হবে। বিনিময়ে শুধু আমরা চাই মুহাম্মদ দিনের কথাগুলো বন্ধ করে দেবে। আমার নবীজি এই কথা শোনার পরে চাচাকে ডেকে ডেকে বলছেন, ও আমার চাচা শুনুন আপনি, তারা যদি বলে মুহাম্মদ তোমার এক হাতে আসমানের চাঁদ আর এক হাতে আসমানের যেই উজ্জ্বল নক্ষত্র সূর্য, এই দুইটি জিনিস তোমার দুই হাতে এনে দেওয়া হবে, তুমি দিনের দাওয়াতটা বন্ধ করে দাও। আমার নবী বলছেন, চাচা শুনুন, এতটুকু তো ছোট্ট হয়ে গেল, এমনকি তারা যদি আমি মুহাম্মদকে মেরে ফেলে, আমি মুহাম্মদকে হত্যা করে ফেলে, আমি মুহাম্মদকে চিরজনমের মতো দুনিয়া থেকে নিঃশেষ করে দেয়, আমার জীবন দিয়ে দিব, তবুও আমি কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত আল্লাহর জমিনে দেওয়া থেকে আমি বিরত হব না। সুবহানাল্লাহ। এটি হলো ঈমান। বাতিল আমাদেরকে কোরআনের কথা বলার জন্য বাধা দেবে, কড়া হুঁশিয়ারি দেবে, জেলখানায় বন্দি করবে, আমাদের হাতে হ্যান্ডকাপ লাগাবে, আমাদের বুকে পিস্তল ঠেকাবে, কপালে পিস্তল ঠেকিয়ে মৃত্যুর হুমকি দিবে। ঈমান আমরা অন্তরে রাখি, আমরা ইমানদার জীবন দিয়ে দিব, আমরা কলিজাকে টুকরো টুকরো করে দেব, কিন্তু আল্লাহর জমিনে কোরআনের কথা বলা থেকে আমাদেরকে কেউ বাধা দিতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের কথা আমরা বলবো। এই কোরআনের কথা দীর্ঘ ষোলোটি বছর আমাদেরকে বলতে দেওয়া হয় নাই, আমাদের জবানে তালা লাগানো হয়েছিল। আমরা বলতে চাই, একদিন দুই দিন তালা লাগানো সম্ভব হবে। আল্লাহ আমাদেরকে জবান দিয়েছেন, আজকে তোমরা সময়ের পরিবর্তনে আমাদের জবানে তালা লাগাচ্ছ, শুনে রেখে দাও, এই তালা রব একদিন খুলে দেবে। আর আমাদের জবান যেদিন খোলা হবে সেদিন তোমাদের সমস্ত গোমরগুলো ফাঁস করা হবে, তোমাদের সমস্ত অন্যায় অবিচার।